আপনার পছন্দের যে কোনো মিউজিক আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন। আজকে এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকই অনেকেই কিন্তু তাদের ভিডিওতে ব্যবহার করে সেই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপলোড করে, কিন্তু তাদের ভিডিওতে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কপিরাইট আসে না। কিন্তু আমি যখন সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার ভিডিওতে ব্যবহার করে সেই ভিডিওটা আপলোড করি, সাথে সাথে কিন্তু আমার সেই ভিডিওতে কপিরাইট চলে আসে। এই সমস্যার মধ্যে যদি আপনিও পড়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার যে কোনো ধরনের যে কোনো ক্যাটাগরির পছন্দের মিউজিক আপনি সেই টিপসটা অ্যাপ্লাই করে আপনার ভিডিওতে কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। চলে যাব ভিডিওর মূল পর্বে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। আমাদের পছন্দের মিউজিক ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে দুইটি বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে আমরা কিভাবে সেই মিউজিকটাকে সংরক্ষণ করতেছি, দ্বিতীয় হচ্ছে আমরা এডিটিং এর মধ্যে কিরকম কাস্টমাইজ করতেছি। তাহলে চলুন প্রথমেই আমরা দেখে আসি আমরা আমাদের পছন্দের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা কিভাবে আমাদের ফোনে সংরক্ষণ করব। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে আমাদের পছন্দের মিউজিকটি আমাদের ফাইল ম্যানেজারে সংরক্ষণ করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের ফোন থেকে দেখবেন সকলের ফোনে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আছে রেকর্ডার, অর্থাৎ আমরা যেটার মাধ্যমে আমরা বিভিন্ন আওয়াজ অথবা অডিও রেকর্ড করে থাকি, এই অ্যাপ্লিকেশনে কিন্তু সকল ফোনে কিন্তু আছে। আপনারা সকলে প্রথমে এটার মধ্যে চলে যাবেন। আমি কিন্তু আমার রেকর্ডারের ভিতরে কিন্তু চলে আসছি, অথবা আপনার যে কাজটা করবেন এটার ভিতরে ঢোকার পর আপনার এখান থেকে কিন্তু বের হয়ে যাবেন। অতঃপর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা পছন্দের মিউজিকটি যেখান থেকে আমাদের ফাইল ম্যানেজারে সংরক্ষণ করতে চাচ্ছি সেইটার ভিতরে কিন্তু চলে যেতে হবে। যেহেতু আমি ইউটিউব থেকে দেখাবো, তাই আমি আমার ফোন থেকে মিউজিকটি সংগ্রহ করার জন্য ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবের মধ্যে কিন্তু আমরা যত প্রকার ভাইরাল মিউজিক আছে সমস্ত মিউজিকগুলো কিন্তু পেয়ে যাবো। এবার এখানে আমরা যে কাজটা করবো, যে উপরে সার্চ অপশন আছে সেটার মধ্যে আমরা ক্লিক করে আমরা যেই ক্যাটাগরি মিউজিক চাচ্ছি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করার জন্য সেই মিউজিকটা লিখে দিলে কিন্তু সেই মিউজিকটা কিন্তু চলে আসবে। বন্ধুরা, আমি কিন্তু সার্চ অপশনে কিন্তু Background Music লিখে দেওয়ার পর কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর মিউজিক কিন্তু চলে আসছে। আপনার যদি কোনো ক্যাটাগরির মিউজিক থাকে সেইটা উল্লেখ করে দিলে কিন্তু সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কিন্তু চলে আসবে। এখন আমরা যে কাজটি করব, আমাদের যে মিউজিকটা পছন্দ হবে সেটার মধ্যে ক্লিক করে দিব। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা আগে যে রেকর্ডিংয়ে ঢুকেছিলাম সেটার মধ্যে আবার চলে যাব। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডে রেখেছিলাম, এটার মধ্যে ক্লিক করে প্রথমে আমরা আমাদের রেকর্ডারটা চালু করে দিব, তাহলে কিন্তু আমাদের রেকর্ডারটা কিন্তু চালু হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা আবারও ইউটিউবে এসে আমরা এই ইউটিউবের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে এইটাকে একেবারে ফুল সাউন্ড দিয়ে আমরা কিন্তু আমাদের সেই রেকর্ডারে কিন্তু এটা কিন্তু প্রথমে রেকর্ড করব।
আশা করছি বিষয়টা সকলেই বুঝতে পেরেছেন। আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পছন্দ হবে সেটা প্রথমে কিন্তু আমাদের ফোনের রেকর্ডার দিয়ে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমরা প্রথমে রেকর্ড করব একেবারে ফুল সাউন্ডে। এইভাবে আপনারা সকলেই আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পছন্দ হবে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আপনারা রেকর্ডার দিয়ে আপনাদের ফোনে কিন্তু প্রথমে কিন্তু আপনারা সেভ করবেন। এবার চলুন দেখে আসি সেই মিউজিকের মধ্যে কীরকম কাস্টমাইজ করলে আমাদের সেই ভিডিওর মধ্যে কোনো প্রকার কপিরাইট আসার সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, আবারও চলে আসলাম কিন্তু মোবাইল স্ক্রিনে। এখন আমাদেরকে আমাদের সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেটা আমরা রেকর্ডের মাধ্যমে সেভ করেছি সেটাকে আমাদেরকে কপিরাইট মুক্ত করার জন্য আমাদের কিছু এডিটিং করতে হবে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে। এডিটিং করার জন্য আমি আমার ফোন থেকে কিন্তু ক্যাপকাটে চলে যাচ্ছি। আমি ক্যাপকাটের মধ্যে যেভাবে দেখাবো, আপনার যদি অন্য কোনো অ্যাপস দিয়ে যদি এডিট করে থাকেন তাহলে সেম এই কাজগুলো আপনারা সেখানে করবেন। তো আমি আমার ফোন থেকে সরাসরি ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটের মধ্যে আসার পরে দেখে উপরে নিউ প্রজেক্ট আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা আপনার যে ভিডিওটা দিবেন, অর্থাৎ আপনি যে ভিডিওটা দিবেন সেটার সাথে যেহেতু আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সংগ্রহ করেন, প্রথমে কিন্তু আপনারা আপনাদের যে পার্সোনাল ভিডিওটা আছে এটা প্রথমে আপনারা সিলেক্ট করে নেবেন। বন্ধুরা, আমি কিন্তু আমার পার্সোনাল ভিডিওটা কিন্তু এডিটিংয়ের যে সাইট আছে, অর্থাৎ এডিট যেখান থেকে করতে হয় সেখানে কিন্তু নিয়ে এসেছি। যেহেতু আমি এই ভিডিওতে আমার সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনাদেরকে ব্যবহার করা দেখাবো, সেই জন্য আমরা এখান থেকে প্রথমে যে কাজটা করব, আমরা কিছুক্ষণ আগে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা ইউটিউব থেকে সংরক্ষণ করেছি সেইটাকে আমাদের এখানে আনার জন্য এই যে দেখেন অডিও লেখা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। অথবা দেখেন এই যে দেখেন 2 নম্বর একটা অপশন রয়েছে সাউন্ড, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদের ফাইল থেকে অডিও নেওয়ার জন্য এই যে দেখেন এই লোগোটা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। অথবা এখান থেকে এই যে দেখেন ডিভাইস লেখা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলো অডিও থাকবে সমস্ত অডিওগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রেকর্ডারের মাধ্যমে সংরক্ষণ করেছেন এটাও কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এখান থেকে প্রথমেই আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আপনারা এটার উপর ক্লিক করে এটাকে যে প্লাস আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এই মিউজিকটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এখন আমাদেরকে সর্বপ্রথম যে এডিটিংটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখেন প্রথমে কিন্তু আপনারা কিন্তু এই যে অডিওর মধ্যে ক্লিক করে কিন্তু যেটা ব্যাকগ্রাউন্ডে নিয়েছেন সেটা কিন্তু থাকবেই। এবার এখান থেকে দেখেন ভলিউম লেখা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। প্রথমে ভলিউমটা আপনারা যেটা ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করতে চাচ্ছেন, যেটা ইউটিউব থেকে নিয়েছেন, সেটা কিন্তু সর্বোচ্চ আপনারা 20% সাউন্ডের মধ্যে কিন্তু রাখবেন। অবশ্যই এটা 20 থেকে 25 এর নিচে সাউন্ডের মধ্যে কিন্তু রাখবেন। বাস এখান থেকে এতটুকুই কাজ আমাদেরকে করতে হবে। দ্বিতীয়ত আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে মিউজিকটা নিয়েছি এই মিউজিকটা আমরা সর্বোচ্চ 5 সেকেন্ডের মধ্যে কিন্তু রাখবো। এই যে দেখেন বর্তমান কিন্তু মিউজিকটা কিন্তু এরকম রয়েছে, আপনারা যখন এদিকে টান দিয়ে দিবেন তখন কিন্তু এই যে দেখেন উপরে কিন্তু টাইমিংটা চলে আসবে। এখান থেকে সর্বোচ্চ 5 সেকেন্ড রেখে এটা কিন্তু এই যে এটার মধ্যে ক্লিক করে আপনারা কিন্তু পরবর্তী সাইডটা কিন্তু কেটে দিবেন। তাহলে কিন্তু আপনাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে এটা কিন্তু ভলিউম 20 থেকে 25-এর মধ্যে থাকবে এবং অবশ্যই কিন্তু 5 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখবেন। এই 5 সেকেন্ডের মিউজিকই আপনারা কিন্তু এখানে যে দেখেন এই পাশে টান দিয়ে যে দেখেন এটার মধ্যে ক্লিক করে করেও কিন্তু বারবার কিন্তু আপনারা এই মিউজিকটা কিন্তু এভাবে কিন্তু বড় করতে পারবেন। শুধুমাত্র এই কাজগুলাই কিন্তু আমাদের এডিটিং এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।